আলোচনা করছি, এটা আন আকিমুদ্দিন, আল্লাহর জমিন, আল্লাহর দিন বিজয়ের দায়িত্ব। আল্লাহ সাক্ষী করে বলছি, আমার মায়েরা বোনেরা, যদি এখান থেকে পালাবার কোনো পথ আমাকে কেউ দেখাতে পারে, আমি এখন এই অবস্থায় এখান থেকে সবকিছু ছেড়ে আমি চলে যাব। কিন্তু আমাদের সামনে পালাবার কোনো পথ নাই, কারণ এটা কার দায়িত্ব? আল্লাহর দায়িত্ব। এই দায়িত্ব যদি আমরা ছেড়ে দেই, তাহলে আমাদের অসৎ নেতৃত্ব আবার আমাদের উপরে চেপে বসবে, আবার আমাদেরকে নির্যাতিত নিপীড়িত হতে হবে, আবার জমি যার ফসল আর একজনার, এই অবস্থায় আমাদেরকে থাকতেই হবে। আমার কর্পূরকাঠিবাসী, কালাইয়ার সবচেয়ে অন্যতম একটা সমস্যা হচ্ছে জমি আমার ফসল আর একজনের। আর এবার আমরা বলেছি এই নীতির কবর রচনা করে এবার সিদ্ধান্ত হবে জমি আমার ফসলও আমার। তরমুজের উপরে কেউ কমিশন বসাতে আসলে তার জীবনের উপরে কমিশন বসে যাবে। আমার ব্যবসায়ীদের কাছে চাঁদা চাইতে আসলে তাকে ভিক্ষা দেব, কিন্তু চাঁদা তাকে দেব না। তাকে বলবো চাঁদার চেয়ে